দুইশত আঠারো কোটি সই করা চেকও আমরা উদ্ধার করেছি। এটি একটি রহস্যজনক হত্যাকাণ্ড। সবাই নাম, ঠিকানা, কারা কারা জড়িত ইনশাল্লাহ উন্মোচিত করে দিব। দশ জনকে গ্রেপ্তার করা, মামলা তদন্তে চলাকালীন এ যাবৎকাল দশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য আছে হুমায়ুন কবির ফয়সালের বাবা, হাসি বেগম ফয়সালের মা, সামিয়া ফয়সালের স্ত্রী, শিপু ফয়সালের স্ত্রীর বড় ভাই, মারিয়া ফয়সালের গার্লফ্রেন্ড, নুরুজ্জামান ফয়সালের পলায়নের প্রাইভেট গাড়ি, প্রাইভেট কার সরবরাহকারী ও অন্যতম সহযোগী কবির মোটরসাইকেলের সম্ভাব্য সরবরাহকারী। এই তদন্তে আমরা যে দুটি পিস্তল ব্যবহার করা হয় সেই পিস্তল দুটি উদ্ধার করেছি। সেই পিস্তল দুটি এখন পরীক্ষার জন্য সিআইডিতে সাইন্টিফিক পরীক্ষার জন্য আছে, সেটা তদন্তের স্বার্থে আমাদের প্রয়োজন। যে মোটরসাইকেলটি ব্যবহার করা হয়েছে সেই মোটরসাইকেলে সাইকেলটি ডিবি পুলিশ উদ্ধার করেছে। এছাড়া এই হত্যাকাণ্ডের পিছনে অনেক টাকা ব্যয় করা হয় এবং দুইশত আঠারো কোটি সই করা চেকও আমরা উদ্ধার করেছি। এটি একটি রহস্যজনক হত্যাকাণ্ড এবং এর পিছনে অনেকের জড়িত থাকার কথা। আমরা দশজনকে অ্যারেস্ট করেছি এবং আমি এখানে বলতে পারতেছি না, তবে এর পিছনে কারা আছে সেগুলো উদ্ঘাটনের জন্য আমরা জোর প্রচেষ্টা চালাচ্ছি।